আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল। আজ সকাল সকাল কমলি শাক নিয়ে চলে আসলাম। আর কমলি শাকটি আমি কালকে বেছে একটা প্যাকেটের মধ্যে রেখে দিয়েছিলাম, মানে কমলি শাকটি একটু লাল হয়ে গেছে, তো এখন আমি আবারও ভালোভাবে বেছে নিয়েছি। বেছে এখন আমি দাও দিয়ে কেটে নিচ্ছি, কুচি কুচি করে কেটে নিচ্ছি, শাক করব তার জন্য। আর এইদিকে আমি শাকটি কুচি কুচি করে পলে নিয়েছি। শাকটি ভালো করে এখন ধুয়ে নেব। ধুয়ে একটা খাড়ির মধ্যে ছেঁকে নিচ্ছি। আর এইদিকে দেখো কতটুকু পানি পড়েছে, খাড়ির মধ্যে ছাঁকছি। আর এদিকে আমি কড়াইয়ে বসিয়ে দিলাম। কড়াইয়ে বসিয়ে তারপর রসুন দিয়ে নিচ্ছি। রসুন দিয়ে নাড়াচাড়া করছি। আর আমার শুকনো লঙ্কার কথা মনে ছিল না, তারপর শুকনো লঙ্কাটি আমি এক সাইডে রসুনটি রেখে তারপর শুকনো লঙ্কাটি এখন ভেজে নিচ্ছি। ভেজে তারপর লঙ্কাটি তুলে নিচ্ছি, না হলে আমার মেয়ে খেতে পারবে না, তার জন্য শুকনো লঙ্কাটি তুলে নিচ্ছি। তো এখন আমি
শাকটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এদিকে স্বাদ পরিমাণ একটু লবণ দিয়ে নিয়েছি। তো এখন আমি ভালো করে আবার নাড়াচাড়া করে এখন ডাকনা দিয়ে ডেকে নিচ্ছি। আর এদিকে ডাকনা খুলে দেখি আমার শাক হয়ে গেছে। তো এখন আমি শাকটা বাটির মধ্যে তুলে নিচ্ছি। তো শাকের কালারটা কীরকম হয়েছে কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। আল্লাহ হাফেজ।